বন্ধু বাসনা, তুমি ছাড়া আমি, আমি ছাড়া তুমি।
একজন আর্টিস্টের মাঝে যখন একাধিক গুণ থাকে তখন তাকে বলা হয় গ্লোবাল সুপারস্টার। যদিও সংবাদ পাঠিকা থেকে চলচ্চিত্র নায়িকা হয়েছেন শবনম বুবলি, কিন্তু তিনি যেন সবকিছুতেই পারফেক্ট এবং তার সঙ্গে সময়টাও যে দুর্দান্ত ভালো কাটছে তার সেটা তো বলাই যায়। সিনেমার কথা বলতে এসে এবার নিজে কণ্ঠেই গাইলেন রোমান্টিক গান এবং তার কণ্ঠে গাওয়া গানটিও ছিল অসাধারণ। সময় যত বাড়ছে ঠিক ততটাই প্রাপ্তির পরিমাণটাও যেন বাড়িয়ে চলেছেন পর্দার এই লাস্যময়ী নায়িকা। এক ঈদে নিজের সিনেমার পাশাপাশি শাকিবের বরবাদের খুশিটাও উপভোগ করছেন বুবলি। শাকিব ছাড়া বুবলি যেন আসলেই রংহীন। একমাত্র শাকিবের উপস্থিতি পারে বুবলিকে কালারফুল করে তুলতে। যদিও নিজের সিনেমার কথাই বলতে এসেছিলেন বুবলি, কিন্তু তাতে বরবাদের রমরমা আলোচনায় হাসি খুশিতে মাতোয়ারা বুবলি। তিনি বলেন শাকিব তার মহারাজ। আর সবশেষে নিজে কণ্ঠে রোমান্টিক গান প্রেজেন্ট করে শাকিবময় ইঙ্গিতটা যেন আরও কিছুটা বাড়িয়ে দিলেন বুবলি। এবারের ঈদে বুবলি যেন যতটা আশা করেছিলেন তার চেয়েও বেশি কিছুই পেলেন। বিশেষ করে শাকিবের সঙ্গে ঈদ পালনে খুশিটা তার আকাশচুম্বী। তিনি যে নিজের চেয়েও শাকিবকে নিয়ে বেশি ভাবেন, যার প্রমাণটা বরাবরই দিয়ে এসেছেন বুবলি। বিশেষ করে বরবাদের খুশিতে মাতোয়ারা হয়েছেন তিনি। শাকিবের সফলতায় যেন তার নিজের সফলতা। যদিও মাঝের সময়টাতে শাকিবের সঙ্গে সম্পর্কটা খুব একটা ভালো যায়নি বুবলির, কিন্তু সেই হতাশার দিনগুলি পার করে এখন স্বর্ণালী দিনের দেখা পেয়েছেন বুবলি। তবে তার কণ্ঠে গাওয়া গানটি বেশ আলোচনা তৈরি করেছে। কেউ বলছে শাকিবকে কাছে পাওয়ার খুশিটাই বেশি মাতিয়েছে বুবলিকে। সময়ের সঙ্গে বুবলিও নিজেকে আমূল পরিবর্তন করেছেন, পর্দায় বেড়েছে তার চাহিদা। জনপ্রিয়তায় অপু বিশ্বাসকে পেছনে ফেলে বুবলি যে এগিয়ে গেছেন সেটা এখন অবিলম্বেই বলা যায়। আর পরিশেষে তার জীবনে শাকিবের এই ফের উপস্থিতি আরও রাঙিয়ে তুলেছে বুবলিকে। তবে শাকিবের জীবনে তার কোন স্ত্রী ফিরলে আপনার কাছে ভালো লাগবে, জানিয়ে দিন কমেন্ট বক্সে।